বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কেরানীগঞ্জবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে কেরানীগঞ্জ রেল স্টেশন। অনেক অপেক্ষার পরে, আপনাদের দীর্ঘ পাঁচ বছর পরে আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ রেল স্টেশনটি পরিপূর্ণভাবে সাজানো হয়েছে, রং করে এবং আস্তর করে এবং বিভিন্নভাবে সাজানো হয়েছে কেরানীগঞ্জ রেল স্টেশন। আমরা বলছি Travel Post twenty four dot com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা ইতিপূর্বে, এরও পূর্বে আমরা কয়েকটি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম কেরানীগঞ্জ রেল স্টেশনের। কেরানীগঞ্জ রেল স্টেশন পরিপূর্ণভাবে প্রস্তুত যাত্রী আনা নেওয়া করার জন্য, কিন্তু হচ্ছে চব্বিশে জান ডিসেম্বর দুই হাজার চব্বিশ আর সেই তারিখে হচ্ছে এইখানে আন্তঃরেল তথা হচ্ছে খুলনা থেকে ঢাকা, ঢাকা থেকে খুলনায় যেই হচ্ছে রেল সার্ভিস চালু করা হয়েছে কমলাপুর রেল স্টেশন থেকে, সেই রেলটি এইখানে স্টপেজ করার কথা ছিল। প্রতিদিন এই রেল রেল লাইনের মাধ্যমে ঢাকা থেকে মাওয়া, ভাঙা এবং হচ্ছে ঢাকা থেকে বেনাপোল, যশোর এবং হচ্ছে ঢাকা থেকে হচ্ছে খুলনা পর্যন্ত প্রায় ছয় থেকে ষাটটি ট্রেন হচ্ছে যাতায়াত করে, কিন্তু কোনো ট্রেন এখনও পর্যন্ত হচ্ছে এখানে স্টেশন করেনি। স্টেশন না করার উদ্দেশ্য হচ্ছে যে এখানে এসকেলেটর এবং হচ্ছে লিফট সেটি এখনও সংযোগ করা হয়নি। আমরা যতটুকু জেনেছি স্টেশন মাস্টারের কাছ থেকে যে চলতি জানুয়ারি মাসের শেষ দিকে অথবা হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের শুরুতেই হচ্ছে এই স্টেশনে হচ্ছে যাত্রী সেবা নিতে পারবে এবং সেই যাত্রী সেবার মাধ্যমে কেরানীগঞ্জবাসী হচ্ছে রেল স্টেশনটি তাদের যেই প্রাণপ্রিয় রেল স্টেশন সেটি খুঁজে পাবে। আমরা Travel Post twenty four dot কমের মাধ্যমে যেই দাবিটি করব সেটি যাতে হচ্ছে ঢাকা থেকে এই কেরানীগঞ্জ, গেন্ডারিয়া, নিমতলি সহ যে হচ্ছে বা মাওয়া পর্যন্ত অথবা ভাঙা পর্যন্ত প্রতি ঘন্টায় ঘন্টায় যদি হচ্ছে ট্রেন সার্ভিস চালু করা হয় তাহলে হচ্ছে এখানের মানুষ হচ্ছে ট্রেনে যাতায়াত করবে এবং হচ্ছে সেই যাতায়াতের মাধ্যমে তারা এই রেল সার্ভিসকে হচ্ছে তাদের হচ্ছে প্রথম যাতায়াতের সার্ভিস হিসাবে তারা নিয়ে যাবে। এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে। আমরা এই কেরানীগঞ্জ রেল স্টেশনের পাশেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস রয়েছে। আমরা কোনো এক ভিডিওতে বলেছিলাম এই কেরানীগঞ্জ রেল স্টেশনের নামটি যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রেল স্টেশন হিসেবে রাখা হয়, কারণ হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি শ্রেষ্ঠতম হচ্ছে বিশ্ববিদ্যালয় এবং সেটি ঢাকা সদরঘাটে অবস্থিত। সেই বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী রয়েছে, বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। সেই হিসাবে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস প্রায় দুইশো একর জায়গা নিয়ে হচ্ছে স্থায়ী ক্যাম্পাসটি হচ্ছে অবস্থিত এবং সেটি নির্মাণ কাজ চলছে। প্রায় দুই হাজার কোটি টাকা দিয়ে এখানে বিশাল বড় একটি ক্যাম্পাস নির্মাণ করা হবে। তো আমরা সেই কেরানীগঞ্জ রেল স্টেশনের মধ্যে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আমাদের Travel Post twenty four dot com সেই পেজে রয়েছেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমরা বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এটি গত বছর মানে সাবেক সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের হচ্ছে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি এই পদ্মা মাওয়া সেতু উদ্বোধন করেছেন এবং তার ঐকান্তিক প্রচেষ্টা হচ্ছে এই হচ্ছে রেল লাইনটি হচ্ছে এবং সারা বাংলাদেশের যেই নতুন রেল সংযোগ সেটি কিন্তু হচ্ছে শেখ হাসিনার মাধ্যমে শুরু হয়েছিল। সেই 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 কারণেই কিন্তু এখানে কেরানীগঞ্জবাসী সেই রেল লাইনটি পেয়েছে এবং রেল লাইনের নিচে দিয়ে একটি ব্যতিক্রম একটি রাস্তাও পেয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিজেরা একটি স্থায়ী ক্যাম্পাস পেয়েছে। আমরা এখানে যারা সংশ্লিষ্ট রয়েছেন, আমরা এই রেল কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা এত হাজার হাজার কোটি টাকা দিয়ে, প্রায় শুনেছি চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে হচ্ছে এই রেল লাইনটি হচ্ছে নির্মাণ করা হয়েছে। সেই হিসাবে যাতে হচ্ছে এই কেরানীগঞ্জ রেল লাইন, এরপরেই নিমতলি রেল রেল স্টেশন রয়েছে, তারপরে সিরাজদি খান রেল স্টেশন রয়েছে, তারপরে হচ্ছে মাওয়া রেল স্টেশন রয়েছে, তারপরে হচ্ছে ভাঙা রেল স্টেশন এবং ওখানে আরও কয়েকটি শিবচর রেল স্টেশন রয়েছে, জাজিরা রেল স্টেশন রয়েছে। এই সকল লোকাল যেই রেল স্টেশনগুলো রয়েছে সেই রেল স্টেশনগুলোতে যাতে হচ্ছে এখানের মানুষ যারা স্থানীয় মানুষ তারা যাতে আন্তনগর যে ট্রেন লাইন সেটির সেটির পাশাপাশি তারা যাতে হচ্ছে এই রেল লাইন দিয়ে হচ্ছে ঢাকা বরিশাল হচ্ছে সেই রেল লাইন চলবে। এই রেল লাইন দিয়ে হচ্ছে ঢাকা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ রেল স্টেশন, সেই রেল স্টেশনটির নাম লেখা আমরা সেটি দেখতে পাচ্ছি এবং এবং পাশেই আমরা দেখতে পাচ্ছি সেই সুন্দর রেল লাইনটি, চার লেনের রেল লাইন এবং সূর্যাস্ত যাচ্ছে সেটি দেখা যাচ্ছে এবং এবং পাশে আরেকটি দেখা যাচ্ছে। এবং আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে স্থায়ী ক্যাম্পাস, সেই স্থায়ী ক্যাম্পাসের যে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং সেটি যে তৈরি করা হচ্ছে সেটিরও আমরা সেই জমিন ভূমিগুলো দেখতে পাচ্ছি। তো পর্যটক আমরা যারা আপনারা রয়েছেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এবং এই যে ঢাকা থেকে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে এখান থেকে হচ্ছে আর এই রেল লাইনের মাধ্যমে হচ্ছে যাতায়াত করতে পারবে এবং তারা বরিশাল থেকে এবং যশোর থেকে ফরিদপুর, গোপালগঞ্জ, ভাঙা বিভিন্ন জায়গা থেকে তারা এসে মাদারীপুর থেকে তারা ক্লাস করতে পারবে। এবং যারা হচ্ছে এখানে এই রেল লাইনের মাধ্যমে হচ্ছে যাতায়াত করবে এবং তাদের তারা হচ্ছে ঢাকার সাথে হচ্ছে মাত্র বিশ মিনিটে হচ্ছে ঢাকায় যা যেতে পারবে এবং বিশ মিনিটের মধ্যে ঢাকা থেকে তারা আসতে পারবে। এবং আমরা দাবি জানাবো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে হচ্ছে কমিউটার ট্রেন যদি এখানে চালু করা হয়, এই হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে কেরানীগঞ্জ পর্যন্ত অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যদি কমিউটার রেল স্টেশন চালু করা হয় তাহলে হচ্ছে হচ্ছে এই এই রেল লাইনটি হচ্ছে কাজে লাগবে এবং সেখান থেকে ঢাকার যে যানজট, যানজটের ঢাকা, সেই ঢাকাকে হচ্ছে মুক্ত হয়ে সেই ঢাকার থেকে মানুষজন হচ্ছে কেরানীগঞ্জ আবাসিক ঘরে গড়ে তুলবে এবং কেরানীগঞ্জে থেকে যাতে অল্প টাকায় হচ্ছে যাতায়াত করতে পারবে। আমরা এটিও বলবো যে এখান থেকে যাতে হচ্ছে অল্প কিছু টাকার বিনিময়ে যাতে হচ্ছে রেল লাইনে হচ্ছে যাতায়াত করতে পারে, হয়তো বিশ বা তিরিশ টাকা হয়তো নির্ধারণ করতে পারে হচ্ছে ঢাকা থেকে কমলাপুর রেল স্টে এই কেরানীগঞ্জ রেল স্টেশন পর্যন্ত যাতায়াতের জন্য। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আবারও বলছি, আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। এই কেরানীগঞ্জের ইস্টার্ন বাজার, এখানেই কেরানীগঞ্জ রেল স্টেশনটি আমরা দেখাতে পেরে আপনাদেরকে আমরা যতটা খুশি আপনারাও খুশি হয়েছেন। আপনারা শেয়ার করে আপনাদের যারা রয়েছেন, আগামী হচ্ছে ফেব্রুয়ারি মাসের শুরুতেই, হচ্ছে জানুয়ারির শেষে ফেব্রুয়ারি মাসের শুরুতে আমরা স্টেশন মাস্টারের সাথে কথা বলে জেনেছি যে এই কেরানীগঞ্জ রেল স্টেশনটি চালু করা হবে এবং এই চালুর মাধ্যমে আপনারা একটি নতুন দিগন্ত খুলে খুঁজে পাবেন এবং হচ্ছে কেরানীগঞ্জবাসী কখনো স্বপ্ন দেখেনি যে হচ্ছে কেরানীগঞ্জ রেল লাইন চালু হবে। সেই রেল লাইন চালুর মাধ্যমে যারা এর সাথে সংশ্লিষ্ট কাজ করেছেন তাদের এবং যারা এখানে আহত, নিহত কিংবা হচ্ছেন যারা অসুস্থ হয়েছেন কিংবা যারা কাজ করেছেন সকলের দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। Musleuddin Tarun, Travel Post twenty four dot com, Keraniganj rail station, Dhaka.